খবরের শুরুতেই থাকছে হেডলাইন্স। মঙ্গল থেকেই বদলে যাবে আবহাওয়ার হাল, এই এই জেলাগুলির জন্য বিরাট বড় আপডেট দিল হাওয়া অফিস। এখনও বিপন্মুক্ত নন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, হাসপাতালে দেখতে গেলেন সুকান্ত। 5.5 ঘন্টা পার অবশেষে খুলল এসএসসির শিক্ষক শিক্ষিকা নিয়োগের আবেদনপত্রর লিঙ্ক। দলেই ব্রাত্য অনুব্রত, বীরভূমে কোনো কর্মসূচি ঘোষণা করতে পারবেন না কেষ্ট, বার্তা তৃণমূলের শীর্ষ নেতৃত্বের। ইচ্ছে মতো নয়, দিনে ইউপিআই ব্যালেন্স দেখা যাবে কতবার। আর বাংলাদেশের বাইরে যেতে পারবেন না সাকিব, বিরাট বিপদে তারকা ক্রিকেটার। রথে দীঘার ভিড় সামলাতে একগুচ্ছ নির্দেশিকা মমতার, থাকতে পারেন মুখ্যমন্ত্রী নিজেও। 15ই জুলাই থেকেই নিয়মে পরিবর্তন। এসবিআইয়ের ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের জন্য এলো বড় আপডেট। তুমি কে ভাই? খিদিরপুরে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীর প্রশ্নবাণে বিদ্ধ মমতা, কি জানালেন ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী? মালদার আমের বিদেশযাত্রা অব্যাহত, তালিকায় নতুন দেশ সুইডেন, নিউজিল্যান্ড। আসছি বিস্তারিত খবরে। রবিবার বৃষ্টি হয়েছে, কিন্তু গরম কমল না। সোমবার সকাল থেকেই চারদিক তেতে পুড়ে যাচ্ছে, সকলের গলদঘর্ম অবস্থা। কিন্তু কবে থেকে ঝাঁপিয়ে নামবে বৃষ্টি, এই প্রশ্ন এখন বঙ্গবাসীর মনে। কি বলছে আলিপুর আবহাওয়া অফিস? আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী 7 দিন বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ থেকে বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে। সব জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস থাকবে। এর মধ্যে মঙ্গল ও বুধবার কলকাতাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এবং বীরভূম জেলাতে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্র ও শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা কম থাকলেও রবিবার ফের ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুর জেলায়। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সতর্কতা। মালদহ ও উত্তর দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা। বৃহস্পতিবার উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা। হাওয়া অফিস জানিয়েছে, বুধবারের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষার আগমন ঘটবে। মৌসুমি অক্ষরেখা ফের সক্রিয় হয়েছে। আগামী 24 ঘন্টায় ওড়িশা ও ছত্তিশগড়ের আরও কিছু অংশে এবং আগামী 2-3 দিন পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, গুজরাটের আরও কিছু অংশে মৌসুমি অক্ষরেখা প্রভাব বিস্তার করবে।
শনিবার রাত থেকে হাসপাতালে ভর্তি আছেন বিজেপি সাংসদ ও কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাকে দেখতে সোমবার হাসপাতালে এলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। হাসপাতাল সূত্রে খবর, তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের শারীরিক অবস্থা কেমন আছে সেই বিষয়ে খোঁজখবর নেন সুকান্ত মজুমদার। যদিও রবিবার রাতেই তাঁর টেস্টের সব রিপোর্ট হাসপাতালে এসে পৌঁছেছে। দীর্ঘদিন ধরে খাওয়া দাওয়ার অনিয়ম করেছিলেন তিনি, যার ফলে শরীরে বেশ কিছু সমস্যা দেখা দিয়েছে তাঁর। ইতিমধ্যেই প্রাক্তন বিচারপতির শারীরিক চিকিৎসার জন্য মেডিকেল বোর্ড তৈরি করা হয়েছে। তাদের মতে, ধীরে ধীরে শারীরিক অবস্থার উন্নতি হচ্ছে তাঁর, তবে এখনও তিনি বিপন্মুক্ত নন। ব্যথা যন্ত্রণা কমতে এখনও কিছুটা সময় লাগবে। তবে তার ইকো রিপোর্ট সন্তোষজনক নয় বলেই হাসপাতাল সূত্রে জানা গেছে। হাসপাতালের তরফে জানানো হয়েছে, অ্যাকিউট প্যানক্রিয়াস এবং গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সেপসিসের সমস্যায় ভুগছেন প্রাক্তন বিচারপতি। তবে শেষ 24 ঘন্টায় তার শারীরিক অবস্থা আগের থেকে উন্নতি হয়েছে। সংকটজনক হলেও তার অবস্থা স্থিতিশীল। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জন্য তৈরি মেডিকেল বোর্ডে আছেন ক্রিটিক্যাল কেয়ার বিভাগের চিকিৎসক, ফুসফুস রোগ বিশেষজ্ঞ, হৃদরোগ বিশেষজ্ঞ এবং জিআই সার্জেন। মূলত শনিবার পেটে ব্যথার উপসর্গ নিয়ে দক্ষিণ কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বাড়িতে বেশ কয়েকবার বমিও করেছেন তিনি। বর্তমানে তার বয়স 63। উল্লেখ্য, রাজ্যে শিক্ষায় নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলায় একের পর এক রায় দিয়ে খবরের শিরোনামে উঠে এসেছিলেন কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পরে 2024 সালের লোকসভা নির্বাচনের আগে বিচারপতি পদ থেকে অবসর নিয়ে বিজেপিতে যোগ দেন তিনি এবং সাংসদ হিসেবে নির্বাচিত হন। তারপর থেকেই তাকে সক্রিয়ভাবে রাজনীতিতে দেখা গিয়েছে। একসময় তিনি ছিলেন বীরভূমে তৃণমূল কংগ্রেসের একচ্ছত্র অধিপতি। গরু পাচার কাণ্ডে গ্রেপ্তার হওয়ার আগে পর্যন্ত টানা প্রায় দুদশক বীরভূমে তৃণমূলের সভাপতির পদ তাঁর জন্য বরাদ্দ ছিল। তার অঙ্গুলি হেলনে লালমাটির জেলায় ঘাসফুলের সংগঠন চলত। সেই অনুব্রত মণ্ডলকে কার্যত গুরুত্বহীন করে দিল তৃণমূল কংগ্রেস। শাসক দলের একটি সূত্র থেকে জানা গেছে, সোমবার দুপুরে ঘাসফুল শিবিরের এক শীর্ষনেতা ফোন করেন অনুব্রতকে। জানিয়ে দেন তিনি দলের কোনো কর্মসূচি ডাকতে পারবেন না, এখন থেকে তাকে কোর কমিটির কথা শুনেই চলতে হবে। বীরভূমে তৃণমূলের যে কোনো মিটিং মিছিল ডাকবেন কোর কমিটির সদস্য তথা দলের জেলার চেয়ারপারসন আশিস বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, অনুব্রত যে সময় জেলবন্দি, সেই সময় তৃণমূলের একটি সাংগঠনিক রদবদল হয়। সেই রদবদলে বিভিন্ন জেলায় সভাপতির নাম উল্লেখ করা হলেও বীরভূমে কাউকে সভাপতি করা হয়নি, বরং বীরভূমের সংগঠন চালানোর দায়িত্ব দেওয়া হয় কোর কমিটিকে। বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়কে ওই জেলায় দলের চেয়ারপারসন করে তৃণমূল। অনুব্রত জামিন পেয়ে ফিরে আসেন বোলপুরে। তার অনুগামীরা ভেবেছিলেন আবার কেষ্টদাই বীরভূম তৃণমূলে রাজ করা শুরু করবেন। কিন্তু বাস্তবে সেই পরিস্থিতি তৈরি হয়নি, বরং কোর কমিটি বহাল থাকে। সেখানে একজন সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করা হয় অনুব্রত মণ্ডলকে। তবে দলের কর্মসূচি বা কোর কমিটির বৈঠক ডাকতেও দেখা যায় তাকে। যদিও এই সময়ের মধ্যে বারবার তাঁর সঙ্গে কাজল শেখের দ্বন্দ্বের বিষয়টি সামনে চলে আসতে থাকে। কাজল শেখ ওরফে ফাইজুল হক বীরভূম জেলা পরিষদে তৃণমূল পরিচালিত বোর্ডের সভাধিপতি। রাজনৈতিক মহল বলে, অনুব্রতর অনুপস্থিতিতে বীরভূমে তৃণমূলের সংগঠনে নিজের ভিত অনেকটাই মজবুত করে ফেলেছেন কাজল। সেই কারণেই অনুব্রত ফিরতেই তার সঙ্গে বারবার দ্বন্দ্ব দেখা দিয়েছে। কখনো তার সঙ্গে এক মঞ্চে থাকা এড়িয়ে গিয়েছেন কেষ্ট, আবার কখনো অনুব্রতর অনুগামীদের একাংশকে নিয়ে প্রকাশ্যে বৈঠক করে রাজনৈতিক বার্তা দিয়েছেন কাজল। এই পরিস্থিতিতে ভাইরাল হয়ে যায় বোলপুর থানার আইসি লিটন হালদারের সঙ্গে অনুব্রত মণ্ডলের ফোন কল। সেখানে লিটন হালদারকে গালিগালাজ এবং লিটনের মা ও স্ত্রী সম্বন্ধে কটূক্তি করতে শোনা যায় কেষ্টকে। শুরু হয় রাজনৈতিক বিতর্ক। পুলিশ মামলা দায়ের করে অনুব্রতর বিরুদ্ধে। তৃণমূলের তরফে ক্ষমা চাইতে বলা হয় অনুব্রতকে, তিনি তা চেয়েও নেন, সঙ্গে চক্রান্তের অভিযোগ করেন। এই পরিস্থিতিতে গত শনিবার কলকাতায় তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী, ফিরহাদ হাকিমসহ বেশ কয়েকজন শীর্ষ নেতা কাজল ও কেষ্টকে নিয়ে রুদ্ধদ্বার বৈঠক করেন। দুজনকেই প্রকাশ্যে মুখ খুলতে নিষেধ করেন বলে সেদিন তৃণমূল সূত্রে জানা গিয়েছিল। ওই সূত্র জানিয়েছিল, বীরভূমের অন্য নেতাদেরও প্রকাশ্যে মুখ খুলতে নিষেধ করা হয়। ফলে সোমবার যে দলের শীর্ষস্তর থেকে অনুব্রত ফোন পেয়েছেন, সেই বিষয়টি নিয়ে কেউই মুখ খুলতে চাইছেন না। তবে একটি সূত্র থেকে জানা গেছে, কলকাতা থেকে শীর্ষ কোনো এক নেতার ফোন আসে অনুব্রত মণ্ডলের কাছে। তাকে বলা হয় কোনো দলীয় কর্মসূচি যেন না ডাকেন। যা কর্মসূচি ঘোষণা করবেন তা বিধানসভার উপাধ্যক্ষ তথা দলের জেলা চেয়ারপারসন আশিস বন্দ্যোপাধ্যায়। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, কেন এমন হল? শনিবারই তো একথা বলে দেওয়া যেত অনুব্রতকে, সোমবার কেন ফোন করা হলো? শাসক দলের সূত্রের খবর, কোর কমিটির বৈঠক না ডেকেই অনুব্রত নিজের মতো করে দলের কর্মসূচি ঘোষণা করে দিচ্ছিলেন। এই নিয়ে আপত্তি তুলে সরব হয়েছিলেন কাজল শেখ। তাই শনিবারের বৈঠকে অনুব্রত মণ্ডল ও কাজল শেখকে নিয়ে বৈঠক করে সংযত থাকার বার্তা দেওয়া হয়। অভিযোগ, তারপরেও নাকি অনুব্রত মণ্ডল দলীয় কর্মসূচি ঘোষণা করেন। 25শে জুন দলের বীরভূম জেলা কমিটির বৈঠক ডেকেছেন বলে অনুব্রত মণ্ডলের নাম লিখে দলীয় হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্ট করা হয়। এই খবর শীর্ষ নেতৃত্বের কাছে পৌঁছাতেই অনুব্রতর কাছে ফোন আসে। সেখানেই তাকে আশিস বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে চলার কথা বলা হয়। রাজনৈতিক মহল বলছে, আগামী বছর বিধানসভা নির্বাচন, তার আগে বীরভূমে কোন্দল থামানোটা এখন তৃণমূলের শীর্ষ নেতৃত্বের কাছে বড় চ্যালেঞ্জ। সেই কারণেই বর্ষিয়ান রাজনীতিবিদ এবং নির্বিরোধী বলে পরিচিত আশিস বন্দ্যোপাধ্যায়ের ওপর ভরসা রাখা হল, যাতে যুযুধান সব পক্ষকে সঙ্গে নিয়ে ভোটের আগে সংগঠন সামলানোর কাজ চালিয়ে যেতে পারেন।
ইউপিআই এর মাধ্যমে আর্থিক লেনদেন আরও সহজ হয়ে গেল। মাত্র 10 সেকেন্ডের মধ্যেই এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে টাকা চলে যাবে। তবে এবার থেকে ইচ্ছে মতো ব্যালেন্স দেখা যাবে না। দিনে কেবলমাত্র নির্দিষ্ট কয়েকবারই ব্যালেন্স দেখতে পারবেন উপভোক্তারা। সোমবার থেকে এই নিয়ম চালু করল National Payments Corporation of India, NPCI। হাতের মুঠো ফোনের মাধ্যমে একাধিক ব্যাংকের অ্যাকাউন্টের মধ্যে সহজ আর্থিক লেনদেনের জন্য ইউনাইটেড পেমেন্টস ইন্টারফেস বা ইউপিআই তৈরি করে এনপিসিআই। এটি একটি রিয়েল টাইম পেমেন্ট সিস্টেম। এর আগে এই ব্যবস্থার মাধ্যমে আর্থিক লেনদেনের জন্য সময় লাগত 30 সেকেন্ড। তবে এবার তার অর্ধেক সময়ের কমে টাকা পৌঁছে যাবে অপর অ্যাকাউন্টে। শুধু অর্থের লেনদেন নয়, এনপিসিআই এর নতুন নির্দেশিকা অনুযায়ী স্ট্যাটাস চেকও হয়ে যাবে 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে। এনপিসিআই এর তরফে জানানো হয়েছে, 16 জুন থেকেই নতুন এই নির্দেশিকা কার্যকর হয়ে যাচ্ছে। গ্রাহকদের ইউপিআই ব্যবহারের অভিজ্ঞতা উন্নত করার লক্ষ্যেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে সংস্থা। আর ঠিক একই কারণে ইউপিআই এর মাধ্যমে অ্যাকাউন্টের ব্যালেন্স দেখার বিষয়টিতেও নতুন নিয়ম আনা হয়েছে। বর্তমানে ইউপিআই এর মাধ্যমে ব্যালেন্স চেক করার ক্ষেত্রে কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। এক বিশেষজ্ঞের মতে, ইউপিআই এর ব্যবহার আরও দ্রুত এবং সহজ করার জন্য এবার সেই সময়সীমা বেঁধে দিল এনপিসিআই। এবার থেকে দিনে 50 বার ব্যালেন্স চেক করতে পারবেন কোনো উপভোক্তা। উল্লেখ্য, 1 মে পর্যন্ত ইউপিআই এর মাধ্যমে লেনদেনের পরিমাণ 33% বেড়ে দাঁড়িয়েছে 1 কোটি 86 লক্ষ 8 কোটিতে। লেনদেনের পরিমাণ 23% বেড়ে দাঁড়িয়েছে 25 লক্ষ 14 হাজার কোটি টাকায়। গ্রাহকদের আস্থা অর্জনের জন্য ইউপিআই এর মাধ্যমে লেনদেনের সময় কেবলমাত্র সুবিধাভোগীর নামই দেখা যাবে বলে জানিয়ে দিয়েছে এনপিসিআই। সেই সঙ্গে সংস্থা জানিয়েছে, আগামী 30 জুনের মধ্যে নতুন এই নির্দেশিকা অনুসরণ করতে হবে ইউপিআই ইকোসিস্টেমের সমস্ত অংশীদারদের। ক্রিকেটার সাকিব আল হাসানের বিপদ যেন কাটছে না। এবার তার বাংলাদেশ ত্যাগের ওপর নিষেধাজ্ঞা জারি করল ঢাকার একটি আদালত। দুর্নীতি দমন কমিশন কর্তৃক দায়ের করা দুটো মামলার প্রেক্ষিতে এই নির্দেশ দিয়েছেন ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ মো. জাকির হোসেন। সাকিব ছাড়াও আরও 15 জনের উপর জারি হয়েছে এই নিষেধাজ্ঞা। দুর্নীতি দমন কমিশনের দুদক আবেদনে জানানো হয়, সাকিব এবং অন্যরা শেয়ার বাজার আইন লঙ্ঘন করেছেন। তারা নিয়ম না মেনে শেয়ার বাজারে কয়েক কোটি টাকা বিনিয়োগ করে টাকা কামিয়েছেন। দুদকের দাবি, সাকিব সহ অভিযুক্তরা বাংলাদেশের ক্ষুদ্রঋণ আইনের 24(3), 19(1) ধারা লঙ্ঘন করেছেন এবং অর্থ আত্মসাৎ করেছেন। মোট 8.97 ও 4.48 কোটি টাকা লেনদেন হয়েছে বলেও অভিযোগ।
আদালতে পিটিশনার সাজ্জাদ হোসেন এবং মো. রোকনুজ্জামান সাকিবদের বিরুদ্ধে আবেদন দাখিল করেছিলেন। তাদের তরফেই সাকিবদের দেশ ছাড়ার উপর নিষেধাজ্ঞা আরোপের আবেদন জানানো হয়। আদালত জানিয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা জারি থাকবে। গত বছরের অগাস্টে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হন শেখ হাসিনা। সেই থেকে বিপাকে আওয়ামী লীগ সাংসদ ও নেতারা। ব্যতিক্রম নন সাকিবও। বাংলাদেশের শেষ নির্বাচনে মাগুরা থেকে ভোটে লড়েছিলেন তিনি, জিতেও ছিলেন। কিন্তু বাংলাদেশের পরিস্থিতি বদলানোর সঙ্গে সঙ্গে সাকিবের ওপর একাধিক অভিযোগ উঠতে শুরু করে। অগাস্ট মাসেই সাকিবের বিরুদ্ধে খুনের মামলা দায়ের হয়েছিল। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের সময় গত 5ই অগাস্ট পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন তার ছেলে মোহাম্মদ রুবেল। ছেলের মৃত্যুর জন্য প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অভিনেতা ফেরদৌস আহমেদ, সাকিবসহ মোট 156 জনের বিরুদ্ধে মামলা রুজু করেছেন রফিকুল। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার নতুন করে বিপাকে বাংলাদেশের প্রাক্তন অলরাউন্ডার। এবার রথের দিন ভিড় জমবে দীঘায়। লাখ লাখ পুণ্যার্থী ভিড় জমাতে পারেন সৈকত নগরীতে। থাকতে পারেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। তার নির্দেশেই রথযাত্রার ভিড় সামলাতে আগেভাগেই সতর্ক প্রশাসন। টোটোর দৌরাত্ম্যে লাগাম টানতেও প্রস্তুত তারা। সামনেই রথযাত্রা। এবার এই রথকে উৎসবের মতো করে পালনের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। সোমবার বিধানসভায় বৈঠক সেরেছেন মুখ্যমন্ত্রী। সেখানে দীঘার রথযাত্রা নিয়ে আলোচনা হয়। রথের দিন দীঘায় বিপুল ভিড় হবে মনে করেই নিরাপত্তা নিয়ে জোর দেওয়ার কথা বললেন তিনি। মন্ত্রী বিধায়কদের মুখ্যমন্ত্রীর পরামর্শ, এলাকায় মানুষকে বলবেন ভিড় এড়িয়ে সাবধানে যেতে। দীঘায় মন্দিরের কাছে রাস্তার দুপাশে অযথা ভিড় বাড়াতে নিষেধ করবেন। যারা যেতে চাইছেন যান, কিন্তু একসঙ্গে একই দিনে নয়, সাবধানে ধীরে ধীরে যান। জানা গিয়েছে, দীঘার জগন্নাথ মন্দিরের রাস্তায় দুপাশে ব্যারিকেড থাকবে। সেই ব্যারিকেডের ভিতরেই পুণ্যার্থীরা থাকবেন, কিন্তু সকলে যাতে রথের দড়ি ছুঁতে পারে সেই ব্যবস্থা করবে প্রশাসন। রথের দিন মুখ্যমন্ত্রী ছাড়াও মন্ত্রীদের মধ্যে থাকতে পারেন অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য, ইন্দ্রনীল সেন, সুজিত বসু, স্নেহাশিস চক্রবর্তীরা। আবার উল্টো রথে দীঘা যেতে পারেন মন্ত্রী বিধায়কদের একটা বড় অংশ। সব মিলিয়ে এবার রথে সাজ সাজ রব দীঘায়। স্নানযাত্রা উপলক্ষে জনজোয়ার দেখেছে সৈকত নগরী। আর সেই সুযোগে মাথাচাড়া দিয়েছে একদল অসাধু ব্যবসায়ী। হোটেল থেকে টোটো ভাড়া আকাশ ছুঁয়েছিল। রথযাত্রায় সেই পরিস্থিতি যাতে না হয় তার জন্য আগেভাগেই সতর্ক জেলা প্রশাসন। দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদে টোটো ভাড়াসহ একাধিক ইস্যু নিয়ে বৈঠক করেন বিধায়ক অখিল গিরি, অতিরিক্ত পুলিশ সুপার ট্রাফিক সহ প্রশাসনিক কর্তারা। সেখানে বলা হয়েছিল, 3 দিনের মধ্যে আরটিও এবং দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদে নতুন ভাড়ার তালিকা জমা করতে হবে। টোটোর সামনে সেই তালিকা টাঙাতে হবে। 15 দিনের মধ্যে জানাতে হবে কত টোটো চলাচল করছে। প্রতিটি টোটোর বৈধ কাগজপত্র জমা করতে হবে। একদিন পর পর কোন রুটে কোন টোটো চলবে সেই তালিকাও পুলিশকে দেওয়ার কথা বলা হয়েছে। অযথা যাতে কোনো একটি রুটে যানজট না হয়, তাই একদিন অন্তর এক একটি রুটে ভিন্ন ভিন্ন টোটো চালানোর কথা বলা হয়েছে।
সব মিলিয়ে টোটোর ভাড়া ও যানজট রুখতে সতর্ক পুলিশ। এবার একটি বড় আপডেট সামনে এসেছে। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গেছে যে এসবিআই কার্ড তাদের ক্রেডিট কার্ডের নিয়মে পরিবর্তন ঘোষণা করেছে। এই নতুন পরিবর্তনগুলি আগামী 15ই জুলাই 2025 থেকে কার্যকর হবে। এদিকে এই পরিবর্তনগুলি ক্রেডিট কার্ড বিলের হিসেব এবং কিছু বিনামূল্যের বীমা সুবিধার ওপর প্রভাব ফেলবে বলেও জানা গিয়েছে। বর্তমান প্রতিবেদনে আজ আমরা এই প্রসঙ্গে বিস্তারিত তথ্য উপস্থাপনা করছি। এসবিআই কার্ড সম্পর্কিত পরিবর্তন। এখন থেকে মিনিমাম অ্যামাউন্ট ডিউ মানি গণনার পদ্ধতি পরিবর্তন করা হবে। এদিকে জিএসটির সম্পূর্ণ পরিমাণ, ইএমআই এর কিস্তি, সব ধরনের ফি এবং চার্জ, ফাইন্যান্স চার্জ এবং যদি কার্ডের লিমিটের বাইরে খরচ হয়, সেক্ষেত্রে ওভারলিমিট অ্যামাউন্টকে যুক্ত করা হবে। এছাড়াও যে অর্থ বেঁচে থাকবে সেটির 2% যোগ করে মোট মিনিমাম অ্যামাউন্ট ডিউ নির্ধারণ করা হবে। কার্ড হোল্ডারদের উপর প্রভাব। এদিকে এই পরিবর্তনের পর কার্ড হোল্ডারদের আগের তুলনায় বেশি ন্যূনতম মাসিক দায়বদ্ধতা দিতে হতে পারে। এছাড়াও এসবিআই কার্ড কিছু বিনামূল্যের বীমা সুবিধা প্রত্যাহার করছে, যা এখনও পর্যন্ত কার্ডের সাথে বিনামূল্যে পাওয়া যেত। বিমান দুর্ঘটনা কভারেজ বাতিল। এর পাশাপাশি এসবিআই কার্ড গ্রাহকদের দ্বারা করা পেমেন্ট সমন্বয় করার পদ্ধতিতেও পরিবর্তন আনবে। এখন যাই পেমেন্ট করা হোক না কেন, প্রথমে সেটি জিএসটি, তারপর ইএমআই, তারপর ফি এবং charge, finance charge, balance transfer, খুচরো খরচ এবং অবশেষে টাকা তোলার ক্ষেত্রে সমন্বয় করা হবে। আগামী 15ই জুলাই 2025 থেকে এসবিআই কার্ড আরেকটি বড় পরিবর্তন আনতে চলেছে। এখন নির্দিষ্ট কিছু ক্রেডিট কার্ডে পাওয়া বিনামূল্যে বিমান দুর্ঘটনা বীমা কভার বন্ধ হয়ে যাবে। এই পরিবর্তনের পর SBI card elite, SBI card pulse এবং এসবিআই কার্ড মাইলস এলিট এ উপলব্ধ 1 কোটি টাকার বিমান দুর্ঘটনা কভার বন্ধ হয়ে যাবে। একইভাবে এসবিআই কার্ড প্রাইম এবং এসবিআই কার্ড মাইলস প্রাইম এ উপলব্ধ 50 লক্ষ টাকার কভারও আর পাওয়া যাবে না। এই পরিবর্তনগুলি নতুন এবং বর্তমান উভয় কার্ড হোল্ডারদের জন্য প্রযোজ্য হবে। অর্থাৎ আপনি যদি ইতিমধ্যেই এই কার্ডগুলি ব্যবহার করে থাকেন, তবুও এই সুবিধা 15ই জুলাই 2025 থেকে বন্ধ হয়ে যাবে। এদিকে এসবিআই ছাড়াও এইচডিএফসি ব্যাংক 1 জুলাই 2025 থেকে কিছু ক্রেডিট কার্ড চার্জে পরিবর্তন আনতে চলেছে। রবিবার রাত 2টো নাগাদ খিদিরপুরের অরফ্যানগঞ্জ মার্কেটে ভয়াবহ আগুন লাগল। আগুনের তীব্রতা এতটাই ছিল যে পুড়ে ছাই হয়ে গেল প্রায় শতাধিক দোকান। এমতাবস্থায় রাতভর দমকলের 20টি ইঞ্জিনের চেষ্টায় নিয়ন্ত্রণে আসলো আগুন। সোমবার সকালেও খিদিরপুর বাজার থেকে ধোঁয়া উঠতে দেখা গেল। ঠিক এই আবহেই ঘটনাস্থল পরিদর্শনের জন্য খিদিরপুরে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা জানালেন, সেখানে সমগ্র পরিস্থিতি খতিয়ে দেখার পাশাপাশি ক্ষতিপূরণ এবং স্থায়ী বাজার তৈরির আশ্বাস দিলেন তিনি। পাশাপাশি সেখানে উপস্থিত ব্যবসায়ীদের প্রশ্নেরও উত্তর দিলেন মুখ্যমন্ত্রী। এছাড়াও এই অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যবসায়ীদের উদাসীনতাকেই দায়ী করলেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে পেয়ে এক ব্যবসায়ী প্রশ্ন করলেন, আমাদের সংসার এবার চলবে কিভাবে? সেই প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী স্পষ্ট জানালেন, ভাই, আমরা তো আর দোকানে আগুন লাগাইনি, তোমাদের অব্যবস্থার জন্যই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তারপরেই মুখ্যমন্ত্রী বললেন, সরকার নতুন মার্কেট করে দেবে, এটাই সরকারের দায়িত্ব। ব্যবসায়ীদের প্রশ্নের উত্তর। এরপর আর এক ব্যবসায়ী মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একের পর এক প্রশ্ন তুলে জানতে চাইলেন, বাজার ঠিক হতে তো অন্তত 6 মাস লাগবে। তার উত্তরে মমতা বললেন, কে বলেছে? কে ভাই তুমি? সরকার সমব্যথী, কিন্তু দোকান শিফট হওয়ার পরেই ক্ষতিপূরণের টাকা মিলবে, সরকারের পরিকল্পনা। প্রসঙ্গত উল্লেখ্য যে সামগ্রিক পরিস্থিতি খতিয়ে দেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন, এই মার্কেট নতুন করে গড়ে তোলা হবে। সেখানে বিজ্ঞানসম্মতভাবে অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকবে। আপাতত সংলগ্ন এলাকায় একটি জায়গায় অস্থায়ীভাবে বাজার স্থানান্তরিত করা হবে। সেই জায়গা আগে অন্য কাজে রাখা হয়েছিল বলেও জানালেন তিনি। অগ্নিকাণ্ডের কারণ জানিয়ে রাখি, এই ভয়াবহ অগ্নিকাণ্ডের পরিপ্রেক্ষিতে প্রশাসনের একাংশ জানিয়েছে, ওই বাজারে দোকানগুলি অপরিকল্পিতভাবে তৈরি ছিল। পাশাপাশি প্রবেশপথ সরু হওয়ার কারণে যথাযথভাবে দমকল পৌঁছতে পারল না, আর ও ই কারণেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ল। এছাড়াও অধিকাংশ দোকানে দাহ্য পদার্থ মজুদ থাকায় সামগ্রিক পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠল বলেও জানা গিয়েছে। আমেরিকা বরাত প্রত্যাখ্যান করল, মন খারাপ হয়ে গেল মালদাবাসীর। জেলার আমের বিদেশ যাত্রায় আমেরিকা নামটি অবশ্যই বিশেষ ভূমিকা রাখে। ইতালি, জার্মানি, বেলজিয়াম সহ মধ্যপ্রাচ্যের কিছু দেশে এখন প্রতি বছরই মালদার আম যাচ্ছে। সেই দেশগুলিতে মালদার আমের পরিচিতি বৃদ্ধির সঙ্গে সঙ্গে বাজারও বাড়ছে। কিন্তু জেলার গর্বকে এখনও আমেরিকার মানুষের কাছে পৌঁছাতে না পারায় মন খারাপ মালদার আমচাষি ও ব্যবসায়ীদেরও। তবে নাইবা হলো আমেরিকা, এবার মালদার আম পাড়ি দিয়েছে দুটি নতুন দেশে। এই প্রথম জেলার আমের স্বাদ পাচ্ছেন স্ক্যান্ডিনেভিয়ান কোনো দেশের মানুষ। সুইডেন যাচ্ছে মালদার আম। রসালো এই ফল পৌঁছে যাচ্ছে নিউজিল্যান্ডের নাগরিকদের প্লেটেও। উৎপাদন ও বাজারের অবস্থা। চলতি মরশুমে মালদা জেলায় 31,836 হেক্টর জমিতে আম চাষ করা হয়েছে। জেলা উদ্যানপালন দফতরের অনুমান, এবার পুরো জেলায় 2.5 থেকে 3 লাখ মেট্রিক টন আম উৎপাদিত হবে। যদিও ব্যবসায়ীদের ধারণা, এবার আমের উৎপাদন 3.5 লাখ মেট্রিক টনের কাছাকাছি পৌঁছে যেতে পারে। গাছ থেকে আম পাড়ার কাজ শুরু হয়েছে মাঝ বৈশাখ থেকেই। এখন সেই কাজ চলছে সর্বোচ্চ গতিতে, কারণ গত কয়েকদিন ধরে যে পরিমাণে গরম পড়েছে এবং আপেক্ষিক আর্দ্রতা রয়েছে, তাতে গাছেই আম পেকে যাচ্ছে। খুব তাড়াতাড়ি সেই আম গাছ থেকে না পাড়া হলে গাছেই আম পচে যাওয়ার সম্ভাবনা রয়েছে। চাহিদার তুলনায় যোগান বেড়ে যাওয়ায় তার প্রভাব পড়েছে বাজারেও। মালদার খুচরো বাজারে এখন এলিট ল্যাংড়া, হিমসাগর, গোলাপখাস, লক্ষণভোগের মতো আম। খবরের শুরুতেই থাকছে হেডলাইন্স। নির্দিষ্ট সময়ের প্রায় 5.5 ঘন্টা বাদে খুলল স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক শিক্ষিকা নিয়োগের আবেদনপত্র দেওয়ার লিঙ্ক। বিকেল 5টা থেকে লিঙ্ক চালু করার কথা থাকলেও সেই লিঙ্ক চালু হলো রাত 10:30টা থেকে। নবম, দশম ও একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের জন্য লিঙ্ক চালু করেছে স্কুল সার্ভিস কমিশন। এই লিঙ্কের মাধ্যমে স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইট মারফত আবেদনকারীরা নিয়োগের জন্য আবেদন করতে পারবেন। টেকনিক্যাল কারণেই এই লিঙ্ক খুলতে দেরি হলো বলে দাবি এসএসসির। অন্যদিকে স্কুল সার্ভিস কমিশনকে এবার বিশেষ গুরুত্ব দিচ্ছে রাজ্য। উপসচিব পদের জন্য দুটি নতুন পদ তৈরি করল রাজ্য। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে নেওয়া হল সিদ্ধান্ত। কলকাতার পুলিশের অধীনেও দুই নতুন পদের ঘোষণা করা হল। সোমবার মন্ত্রিসভার বৈঠকে একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল রাজ্য। নিয়োগের জন্য এসএসসিকে এবার বাড়তি গুরুত্ব দিতে চাইছে রাজ্য। সোমবার থেকেই অনলাইনে ফর্ম ফিল শুরু করছে স্কুল সার্ভিস কমিশন। রাজ্যে আরও একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় বিলও আসতে চলেছে। The Netaji Subhash University of Sports and Entrepreneurship Bill 2025 নিয়ে আসা হবে। সিদ্ধান্ত রাজ্য মন্ত্রিসভার বৈঠকে। পাশাপাশি কলকাতার পুলিশের অধীনে নতুন দুই পদ। আইপিএস ক্যাডারের নতুন দুই পদ আজ তৈরি হল রাজ্য মন্ত্রিসভার বৈঠকে। কলকাতা পুলিশে যুগ্ম কমিশনার আইন এবং যুগ্ম কমিশনার সাইবার নতুন দুই পদ তৈরি করা হল কলকাতা পুলিশের। আজ রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাম্প্রতিক সময়ে সাইবার ক্রাইম অপরাধকে মাথায় রেখে যুগ্ম কমিশনার সাইবার সংক্রান্ত পদ তৈরি করা হলো বলে মনে করছে প্রশাসনিক মহল।